আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এখন আমরা কথা বলবো বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সম্মানিত সভাপতি মহোদয়ের সাথে। আমরা জেনেছি যে পে কমিশনের যে সুপারিশ প্রণয়নের কার্যক্রম চলছে সে বিষয়ে সভা চলছে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য তারা পে স্কেলটা কিভাবে হবে, কেমন হবে সে বিষয়ে কাজ করছে। সংযুক্ত পরিষদের সম্মানিত সভাপতি মহোদয়, বাংলাদেশ সরকারের প্রাণকেন্দ্রে তাদের অবস্থান, পদাচারণা, তারা এ বিষয়ে যদি কোনো কিছু জেনে থাকে সেটা কর্মকর্তা কর্মচারীদের সদয় অবগতির জন্য তিনি আমাদেরকে জানাচ্ছেন।
ধন্যবাদ সুন্দর প্রশ্ন করার জন্য। সৌভাগ্যবশত আজকেই এই বিষয়টি নিয়ে আমি এবং আমার সহকর্মী কাজী জহির আজাদ এবং মহাসচিব মোজাহিদুল ইসলাম সেলিম সহ আরও বেশ কয়েকজন নেতৃবৃন্দ মিলে আমরা আজকে পে কমিশনের চেয়ারম্যান স্যারের সাথে সাক্ষাতের লক্ষ্যে আমরা গিয়েছিলাম। তো আজকে একটা প্রেয়ারও দিয়েছি যে স্যারের সাথে দেখা করার জন্য। তো তৎপ্রেক্ষিতেই চেয়ারম্যান মহোদয়ের পিএস স্যারের সাথে আমাদের অনেকক্ষণ কথা হয়েছে। তিনি অত্যন্ত সুন্দরভাবে আমাদেরকে ব্রিফ করেছেন। প্রথমতই উনি একটা উপদেশ দিয়েছেন যে আমরা যেন পে কমিশন নিয়ে চিন্তা করি বা আলোচনা করি, আমরা যেন ফেসবুক কমিশন নিয়ে আলোচনা না করি, কারণ ফেসবুকে যে সমস্ত তথ্য আসছে সেগুলি আসলে বিভ্রান্তিকর। আমিও আমার পক্ষ থেকে সকলকে অনুরোধ করব যে আমরা ফেসবুক নির্ভর কোনো তথ্য নিয়ে যেন কোনো বিভ্রান্তি না ছড়াই। আর মূল আলোচনাটা হলো যে আজকে পিএস স্যার যে তথ্যটা আমাদেরকে দিয়েছেন এটা হয়তো আমরা ইতিপূর্বে জানতাম না। তা হলো যে 4 দিন মোট আমাদের যে কয়জন সচিব আছেন আমাদের দেশে সব মন্ত্রণালয় মিলে এটাকে 4টা ভাগ করা হয়েছে। 4 দিন সচিব স্যারদেরকে নিয়ে এক একদিন হয়তো 15 জন 20 জন করে থাকবেন, দিন আলোচনা চলবে। 4 দিন পরে তারপরে তারা হয়তো একটা কনক্লুশন টানতে পারে মেবি। তো 4 দিনের মধ্যে 2 দিন আলোচনা হয়েছে, আজকে নিয়ে 2 দিন আলোচনা হয়েছে, সামনে আরও 2 দিন আলোচনা হবে। তো এ পর্যায়ে আমি জিজ্ঞাসা করছিলাম যে স্যার, আমরা তো আলোচনাকালে স্যার বলেছিলেন যে না, সময় আরও কমায় আনার সম্ভাবনা আছে। আসলে বিষয়টা স্যার বললেন, আমার হাতে এই গেজেটটা ধরিয়ে দিয়েছেন, বলেন যে দেখেন এটা কতদিন সময় দেওয়া হয়েছে এবং লাস্টে কি লেখা আছে। তাহলে আমি নিজে গেজেটটা উঠে দেখলাম যে না, হ্যাঁ, লাস্টে লেখা আছে যে এটা কমিশনের প্রথম সভা অনুষ্ঠিত হওয়ার তারিখ হতে 6 মাসের মধ্যে সরকারের নিকট প্রতিবেদন উপস্থাপন করবেন। যাই হোক, তো সেই হিসেবে প্রথম সভাটা হয়েছে খুব সম্ভব অগাস্টের, মানে তাতে দেখলাম যে হিসাব করি যে ফেব্রুয়ারি মাসের 14 তারিখ পর্যন্ত কমিশনের হাতে সময়টা আছে। তো এরপরও যতটুকু সম্ভব আমরা যে পে কমিশনের চেয়ারম্যানের সাথে স্যারের সাথে যখন বৈঠক বা কমিশন পূর্ণাঙ্গ কমিশনের সাথে বৈঠক করেছি, আজকে বিএসের সাথে কথা যা বলি, তারা আপ্রাণ চেষ্টা করতেছে এটা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এটা দেওয়ার জন্য। এটা ডিক্লারেশন এবং ইমপ্লিমেন্টেশন দুইটাই এটা সরকারের হাতে থাকবে, সরকারের উপর নির্ভর করব। তো আমরা রিকোয়েস্ট করেছি যে যাতে এটা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এটা প্রকাশ করা হয়, কারণ সারা বাংলাদেশের কর্মকর্তা কর্মচারীরা অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন এই সংবাদটির জন্য। সেখানে আমাদের ওয়ান্টিং যা আছে আর তাদের যা ইচ্ছা বা তারা যা একটা ধারণা করতেছেন সেটার মধ্যে হয়তো খুব একটা তফাৎ বা একটা গ্যাপ নাও থাকতে পারে, হয়তো থাকলে কিছু থাকলেও সেটা আপত্তি নেই। মানে এখন প্রশ্নটা হলো যে কখন এটা ডিক্লারেশন হবে, তো কখন ডিক্লারেশন হবে, এক কথাই হলো যে এই কমিশনের যে তাদের প্রতিবেদনটা চূড়ান্ত করবে এই চারটা সভা শেষ হওয়ার পরে, তারপর হয়তো তারা ই করবে। কিন্তু তাদের হাতে তো কমিশন তো আর এটা ডিক্লারেশন করা অথবা বাস্তবায়ন করা এটা তাদের কাজ না, এটা হয়তো তারা সরকারকে দিবে। সেদিন হয়তো তারা একটা আমাদের জন্য একটা ব্রিফ করবে যে তারা জমা দিল, কবে জমা দিল, সেদিন হয়তো একটা মিডিয়াতে আসবে। এছাড়াও মিডিয়ার বা সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্যান্য সংবাদগুলো এগুলি যা হয় এগুলির সাথে আসলে বাস্তবতার কোনো মিল নেই। তবে একটা জিনিস আমার বিশ্বাস, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, যে বর্তমান কমিশন আপ্রাণ চেষ্টা করতেছে নির্ধারিত সময়ের আগেই হয়তো তারা প্রতিবেদনটা দেওয়ার চেষ্টা করতেছে। আমাদের সকলের দুঃখ দুর্দশার কথাটা তারা অনুভব করতেছেন এবং তারা এই প্রতিবেদনটা দিবেন বলে আমারও বিশ্বাস। এবং স্যারও বলেছেন, পিএস স্যারের সাথে যতক্ষণ আমরা কথা বলেছি উনি সুন্দর করে এই জিনিসটা ব্রিফ করেছেন, এটা সবারই চাহিদা এবং কমিশনের দায়িত্বই হলো যে এই প্রতিবেদনটা তৈরি করা এবং সরকারকে জমা দেওয়া। আশা করা যায় যে নির্ধারিত সময়ের মধ্যেই হবে। এটা নিয়ে বিভ্রান্তি ছড়ানোর কিছু নাই, আর হতাশা হওয়ার কিছু আছে বলে এখন পর্যন্ত আমরা মনে করি না। তো আমি স্যারকে মনে করাই দিয়ে এসেছি যে আমরা গত সপ্তাহে অর্থ সচিব স্যারের সাথে দেখা করেছি, এই বিষয় নিয়ে আলোচনা করেছি, তাকে একটা রিটেনও দিয়েছি। তো সেখানে আমাদের একটা দাবি ছিল যে 15ই ডিসেম্বরের মধ্যে এটা প্রতিবেদন জমা দেওয়া এবং 1 জানুয়ারি থেকে যেন এটা কার্যকরী হয়। এই কথাটাও আমরা স্যারকে বলে এসেছি যে স্যার আমাদের লিখিত আবেদনের মধ্যে এই দাবিটা আছে, এটাও যাতে বিবেচনা থাকে। সার্বিক পরিস্থিতি বা সার্বিক আলাপ আলোচনায় স্যারের কথায় আমার কাছে মনে হয়েছে যে না, তারা খুব অ্যাক্টিভলি কাজ করতেছেন, তারা হয়তো নির্দিষ্ট সময়ের মধ্যে রিপোর্ট দেবেন এবং আমাদের আশা হয়তো প্রতিফলন ঘটবে বলে আমি আশা করি।